সুপ্রভাত। আপনারা কি লিনাক্স, উইন্ডোজ, গুগল ম্যাপে ইত্যাদি ব্রাউজিংয়ের ক্ষেত্রে ব্যবহার করে থাকেন? অবশ্য প্রশ্ন করাটাই মনে হয় ভুল হলো, তার কারণ এই মুহূর্তে এই বিশাল পৃথিবীতে এমন কোনো মানুষ হয়তো নেই বা খুব খুব কম সংখ্যক মানুষ রয়েছে যারা নেট সার্ফিং করে না। আর যারা এইভাবে ব্রাউজিং করেন, কম্পিউটার বা মোবাইলে ব্রাউজিং করেন, তাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ব্রাউজার অবশ্যই গুগল ক্রোম ব্রাউজার। কিন্তু যদি আপনি এই সকল ব্রাউজারগুলো ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু আপনি খুব বড় বিপদের সামনে দাঁড়িয়ে রয়েছেন। আপনার যে কোনো তথ্য মুহূর্তের মধ্যে হ্যাক করে নিতে পারে হ্যাকাররা। না, বানানো কথা নয়, অথবা আপনাদেরকে ভয় দেখানো আমার এই ভিডিওটার উদ্দেশ্য নয়। তবে যদি আপনারা এই সকল ব্রাউজার আপনাদের ব্রাউজিংয়ের ক্ষেত্রে ব্যবহার করে থাকেন তাহলে এবার কিন্তু আপনাদের সতর্ক হওয়ার সময় এসছে। কারণ এদেশের কেন্দ্রীয় সংস্থার তরফ থেকে কিন্তু সকল গুগল ক্রোম ব্রাউজার ব্যবহারকারীদেরকে সতর্ক করা হয়েছে। কি রয়েছে সেই সতর্ক বার্তায়? যদি সেই সতর্ক বার্তা আপনি লঙ্ঘন করেন, আপনি তাদের গুরুত্ব না দেন, তাহলে আপনার কি সর্বনাশ হতে পারে সবই বলবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটার শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন এবং তার সাথে সাথে তথ্যটা অবশ্যই অন্যদেরকে শেয়ার করে তাদেরকেও সতর্ক করে দেবেন। দেখি কি বলছে কেন্দ্রীয় সংস্থা।
খবরটি প্রকাশিত হয়েছে সংবাদ প্রতিদিন ডিজিটাল ডেস্কে। উইন্ডোজ, লিনাক্স কিংবা ম্যাকে গুগল ক্রোম ব্যবহার করেন, তাহলে সতর্ক হন। ব্রাউজার হিসাবে আজও সারা বিশ্বে শীর্ষস্থানীয় গুগল ক্রোম, কিন্তু সেই ব্রাউজার সম্পর্কেই এমন জরুরি নির্দেশিকা জারি করেছে কেন্দ্রীয় সংস্থা। সিইআরটি ইন অর্থাৎ Indian Computer Emergency Response Team নামের কেন্দ্রীয় সংস্থা ডেস্কটপে গুগল ক্রোম ব্যবহারকারীদের সতর্ক করে জানিয়েছেন, এই ব্রাউজারে একাধিক দুর্বলতা দেখা দিয়েছে, তাই ব্যবহারকারীদের যথেষ্ট সতর্কতা অবলম্বন করা দরকার। সিইআরটি জানাচ্ছে, রিমোট হামলাকারীরা এই দুর্বলতা কাজে লাগিয়ে সিস্টেম দখল করে নিতে পারে। এর ফলে স্পর্শকাতর তথ্য হ্যাকারদের কাছে চলে যেতে পারে। আপনার ডিভাইসে স্পাইওয়্যারও ইনস্টল হয়ে যেতে পারে। এর মধ্যে একটি এমন বিপদ রয়েছে যা সবচেয়ে বেশি ভাবাচ্ছে, কেননা সত্যিকারের বিশ্বেও হামলা চালাতে পারে সেটা ব্যবহার করা হয়। তাই আপৎকালীন পরিস্থিতিতে সকলকে সতর্ক করা হচ্ছে।
এখন প্রশ্ন হলো এই যে কিভাবে আমরা তাহলে সতর্ক হব? এই মুহূর্তে আমরা যারা প্রত্যেকে বিভিন্ন ব্রাউজার ব্যবহার করে থাকি, কি করে নিজেদেরকে সুরক্ষিত করব সে সম্পর্কে এই কেন্দ্রীয় সংস্থাটি যা জানাচ্ছে তা হলো, কেন্দ্রীয় সংস্থা অবশ্য এই বিষয়ে সুখবরই জানাচ্ছে। গুগল ক্রোমের সবচেয়ে সাম্প্রতিক ভার্সনে তারা এটার সমাধান করে ফেলেছে বলে জানিয়েছে। তাই প্রত্যেক ইউজারের অবশ্য কর্তব্য নিজেদের গুগল ক্রোমকে আপডেট করা। আর সেজন্য মোবাইল হলে পরে মোবাইলটিকে ডেস্কটপ মোডে নিয়ে যেতে হবে, অথবা কম্পিউটার ডেস্কটপ গুগল ক্রোম ব্রাউজারকে আপডেট করতে হবে। প্রথমে গুগল ক্রোম খুলে মেনুতে যেতে হবে, তারপর ক্লিক করতে হবে হেল্পে, সেখান থেকে অ্যাবাউট গুগল ক্রোমে যেতে হবে। সেক্ষেত্রে আপনার ব্রাউজার স্বয়ংক্রিয়ভাবেই আপডেট দরকার কিনা তা চেক করে নেবে। যদি আপডেট লভ্য থাকে তাহলে সে নিজেই নিজে সেটি ইনস্টল করে নেবে। অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই সুরক্ষিত থাকবেন, কারণ গুগল ক্রোমের একদম সর্বশেষ ভার্সনটি কিন্তু সেক্ষেত্রে আপনার যন্ত্রে আপলোড হয়ে যাবে। বর্তমান পরিস্থিতিতে ডেস্কটপে যারা গুগল ক্রোম ব্যবহার করেন সেই সব সংস্থার ইউজারদের সাইবার নিরাপত্তা এই মুহূর্তে যথেষ্টই ঝুঁকিপূর্ণ। হ্যাকারদের পাল্লায় পড়ে যাবতীয় গুরুত্বপূর্ণ তথ্য সমস্ত কিছু কিন্তু মুহূর্তের মধ্যে চুরি হয়ে যেতে পারে, আবার গোটা সিস্টেমটাই কিন্তু বেদখল হয়ে যেতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকুন এবং সবাইকে খবরটা শেয়ার করে দিয়ে সতর্ক করে দিন।